চলুন দেখে আসি কীভাবে সৌদি আরবের কোম্পানিগুলো এবং মার্কেটগুলো অফারগুলো এই কীভাবে দেখতে হয়। তখন বন্ধুরা বলবে যে কোনো কোম্পানির অফার আছে, আপনাদেরকে বলবে এসে যে আমাকে একটু দেখাও দেখাও। প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে লিখতে হবে CLI। এই দেখেন, দেখেন উপরে আমি লেখার আগে চলে এসেছে, আপনারা এরকম লিখে নেবেন, ঠিক আছে? এই দেখেন, এটা লিখে নেবেন। লেখার পরে এটাতে সার্চ করবেন। অবশ্যই সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আগে থেকে সফটওয়্যারটা ডাউনলোড করে নিয়ে নিছি। আমি সফটওয়্যার ওপেনে ঢুকলাম। ঢুকার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, সব পেজটা লোড হতে হবে। লোড হওয়ার পর আপনি যে কোনো কোম্পানি, যে কোনো মার্কেটের অফারগুলো দেখতে পারবেন। প্রথমে আছে লুলু, ঠিক আছে? প্রথম আছে লুলু, তারপর আছে ফান্ডা, উতাইম, হ্যাঁ, এরকম অনেকগুলো দেখবেন। তামিনি ফার্ম, দানবী, হ্যাঁ, সবগুলো দেখবেন। কাস্তারা, আলরায়া। ওষুধ যদি নিতে চান আলদাওয়া ফার্মেসি তো নিতে পারবেন। তারপরে জেক বুক স্টোর, এটা তো দেখতে পারবেন। রামেজ, নাহিদি, এ দেন অনেকগুলো দেওয়া আছে। সোনি, টয়োটা, মোটর গাড়ি বলতে আপনার গাড়ির যে কোনো সামান নিতে গেলে আপনি এগুলোতে নিতে পারবেন। তাই আমি একটা থেকে প্রথমে ঢুকি। মনে করেন আমি ঢুকবো রামেজে, আমি রামেজে দেখব কি কি অফার বর্তমানে চলতেছে। রামেজে ক্লিক করার পরে ভিতরে যাওয়ার পরে আপনি দেখেন ডিম আছে 12 টাকা 95 পয়সা, 12 রিয়াল 95 আলালা। তারপর অনেকগুলো এইভাবে দেখতে থাকবেন। পেজ এখানে দুইটা আছে, শেষ। তার মানে পরের পেজে যেতে হবে, পরের পেজে এটাতে যেতে হবে। যাওয়ার পরে দেখেন এখানে 46টা পেজ আছে, নিচে দেখিয়ে দিচ্ছে। এই দেখেন এখানে আছে 46টা পেজ, আপনি এগুলো দেখতে পারবেন। এক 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 করে দেখতে থাকেন, সমস্যা নাই। যেটা আপনার জরুরি, যেটাই প্রয়োজন সেটাই আপনি নিতে পারবেন, ঠিক আছে? তার জন্য আপনি যদি মনে করেন যে আমি এটা না অন্য কোনো শরিকা দেখবো, অন্য কোনো মার্কেটের ডিসকাউন্ট দেখবো, তা আপনি ব্রেক যাবেন। যেমন কাস্তারা দেখতে চাইলে এক্সট্রা এটাও দেখতে পারেন। ওষুধ দরকার হলে ফার্মেসি, মোবাইল যদি খরিদ করতে চান যে বুস্টরে যাইতে পারেন, কাস্তারার মধ্যেও আছে, এটার মধ্যে আছে, এটা তো যাইতে পারেন। এটা যার যার ব্যক্তিগত এবং পছন্দ, ঠিক আছে। তামিমে দেখতে গেলে, উতাইমে দেখতে গেলে আপনি উতাইমে দেখবেন, উতাইমে যান, যাওয়ার পরে অনেকগুলো পেজ আছে, এক এক করে দেখেন। 98টা পেজ আছে, দেখেন 98টা পেজ আছে। হ্যাঁ, এক এক করে সবটি পেজ দেখতে পারেন। এরকম দেখেন, দেখলে আপনি যেটা প্রয়োজন সেটাই পাবেন। ওকে, আপনারা আমার সাথেই থাকুন। নেক্সট সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার সাথেই থাকুন।